তুমি কি কখনো ভেবে দেখেছো যে কেন কিছু মানুষ খুব সহজেই টাকা ইনকাম করে আর তুমি সারাদিন পরিশ্রমের কথা ভাবছো, তবু কোনো রাস্তা খুঁজে পাচ্ছ না? হয়তো তুমি ভাবছো আমার কাছে তো কোনো সুযোগ নেই, আমার কাছে কোনো রাস্তা নেই, আমার কাছে হতাশা ঘিরে ধরেছে। এবং তুমি যখন এই ভিডিওটা দেখছো, তোমার মনে হয়তো একটা আশা জেগেছে যে এই ভিডিও থেকে কিছুটা হলেও সমাধান পাবে। তুমি ঠিক জায়গাতেই আছো। আমি আশিক মণ্ডল। আজকের এই ভিডিওতে আমি তোমার সাথে সাইকোলজি এবং এনএলপির কিছু গোপন ট্রিক্স তোমার সাথে শেয়ার করব, যেখানে তোমার ব্রেনকে সাধারণ একটি চিন্তার মেশিন থেকে Money Magnet-এ পরিণত হওয়ার রাস্তা বলে দেব। বর্তমানে তুমি বেকার বসে আছো, চাকরির জন্য চেষ্টা করছো, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছ। তোমার মনে হচ্ছে যে সময় চলে যাচ্ছে, পকেটে টাকা নেই, আর তোমার এখন ফিলিংস একদমই শূন্য, হতাশ। সেটা আমি বুঝি। একটু ভাবো, যদি এরকমভাবেই আগামী 6 মাস, 1 বছর, 2 বছর চলতে থাকে, তাহলে সময় কিন্তু আরও খারাপ হবে। তোমার আত্মীয় স্বজনের বাঁকা বাঁকা কথা, যেগুলো তোমাকে আরও বেশি ডিপ্রেশন দেবে। সমস্যাটা আসলে চাকরির বাজারে নয়, সমস্যাটা আসলে তোমার মাইন্ডসেটে, তোমার নিউরোলজিক্যাল প্যাটার্নে। তুমি হয়তো জানো না যে তোমার ব্রেনে যখন ল্যাকিং ল্যাকিং দিচ্ছে, মানে চাকরি নেই, হতাশ হতাশ, তার মানে তুমি সারাটা দিন ওই একই জিনিসে ফোকাস করছো, ব্রেন তোমাকে হতাশটাই দেখাচ্ছে। তুমি যদি এই প্যাটার্নকে ব্রেক না করো, তাহলে তুমি কখনোই অপরচুনিটি দেখতেই পাবে না। আমি তোমাকে একটা এখন সলিউশন দেবো, সমাধান দেবো, যা সচরাচর তুমি কারো কাছ থেকে পাবে না। এই সমাধানের নাম হচ্ছে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। দেখো, Money Magnet বা টাকা ইনকাম করা মানে যে কোনো একটা জাদু তা নয়, এটা হলো ব্রেনের নিউরনসগুলোকে রিওয়্যার করা, যার মাধ্যমে তুমি যেটা বুঝতে পারবে যে টাকা ইনকাম করা হার্ডওয়ার্ক নয়, বরঞ্চ এটা একটা স্টেট অফ মাইন্ড, তোমার মনের খেলা। এটাকে আরও বেটারভাবে জানার জন্য সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় RAS activation, যেটাকে বলি রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। এটা তাহলে আবার কি? আমাদের মস্তিষ্কে RAS একটা ফিল্টার কাজ করে অল টাইম। যদি তুমি নিজেকে বলো যে আমি বেকার, তোমার RAS শুধু তোমাকে হতাশ কথাগুলোই দেখাবে। যেমন তুমি যদি একটা সাদা কালো টিভিতে কোনো মুভি দেখো, তুমি সাদা কালোই অল টাইম দেখতে পাবে, তা যেমনই হোক না কেন, যত ভালোই রঙিন হোক না কেন, তোমাকে যেতে হবে LED টিভিতে। সেরকমভাবেই তোমার ব্রেনকে যখন তুমি নাই নাই দেখাবে, বেকার দেখাবে, হতাশ দেখাবে, এই একই জিনিস তোমার ব্রেনে সেম প্যাটার্নে ঘুরতে থাকবে। কিন্তু এই RASকে অ্যাক্টিভ করা যায়, চেঞ্জ করা যায়, প্যাটার্নকে চেঞ্জ করার প্রসেস আছে। তাহলে তিনটে স্টেপের দ্বারা আমরা কিন্তু এই প্যাটার্নকে ব্রেক করতে পারি। এই তিনটে স্টেপ যদি আমরা ফলো করি, ইমিডিয়েট কিন্তু আমরা চাকরি নেই বা হতাশ থেকে আমরা সুইচ করে অপরচুনিটি ক্রিয়েট করতে পারবো। তাহলে প্রথম স্টেপটা কি? যেটাকে আমরা বলছি আইডেন্টিটি শিফট করা, যেখানে তুমি বলছো যে আমি বেকার, এই কথা বলা আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলে তার পরিবর্তে আমরা কি বলবো? আমি ভ্যালু ক্রিয়েটার, আমি ভ্যালু ক্রিয়েট করি। এবার তুমি বলবে যে ভ্যালু ক্রিয়েটর কিভাবে বলতে পারি, আমার তো এখন কিছু নেই। ইয়েস, নেই যখন বলছো, অল টাইম জানবে যে আইডেন্টিটি তোমার জীবনে নেই নেই হয়ে আছে। I am a loser, I am a bad, I have a lack of confidence. এই যে I I I যেখানেই আছে, আইটাকে আমার বেটার করতে হবে। আই ওয়ার্ডটার সাথে যেটা যুক্ত হয়ে আছে সেই আইকে আমাদের বেটার বানাতে হবে, আর এটাকে আমরা বলছি আইডেন্টিটি শিফট। তাহলে আমি এখন বেকার না বলে আজ থেকে আমি বলা উচিত হবে আমার যে আমি ভ্যালু ক্রিয়েটার। এটা আমাদের বলতে হবে প্রথম প্রথম। তুমি বলবে এটা কিভাবে হয়, প্রসেস কি আছে, আমরা পরের স্টেপে যাচ্ছি। 2 নম্বর যে স্টেপটা যেটা তোমাকে ফলো করতে হবে তার নাম হচ্ছে যে ভিজুয়ালাইজেশন আউটকাম। অর্থাৎ আমরা ভিজুয়ালিভাবে একটা ইমেজ ক্রিয়েট করব, সেলফ ইমেজ। এই সেলফ ইমেজকে যখন আমরা ক্রিয়েট করব, অবশ্যই সেই সেলফ ইমেজকে আমাদেরকে বেস্ট বানাতে হবে। মানে আমরা যেখানে দেখছি যে আমার কাছে চাকরি নেই, আমি হতাশ, আমার কিছু জীবনে কিছু করতে পারছি না, ইনকাম করতে পারছি না, this is your identity হয়ে আছে। এবং সেখানে আমরা কি ছবি দেখতে পাচ্ছি? একই ছবি দেখতে পাচ্ছি, ওল্ড ব্যাড ইমেজ যেটা আমরা চাইছি না। তাহলে ভিজুয়ালাইজেশন আউটকামেতে আমরা নতুন একটা ইমেজ বানাবো, নিউ ইমেজ বানাবো। যে নিউ ইমেজে কি থাকবে, আমি যেটা চাই everything is achieved, already achieved হয়ে গেছে। এই ইমেজকে আমাদের ব্রেনকে দিতে হবে এবং এখানে আমাদের সেন্সেশন ক্রিয়েট করতে হবে, ফিলিংস ক্রিয়েট করতে হবে যে অলরেডি অ্যাচিভ হলে তখন আমার জীবনে কেমন পরিবর্তন হবে, তখন আমার ব্যক্তিত্ব কেমন হবে, আমি কেমন কথা বলবো, আমার চলা ওঠা কেমন হবে, অবশ্যই আলাদা হবে। তাহলে এই ভিজুয়ালাইজেশন আউটকাম এমন একটি স্ট্রং টেকনিক, পৃথিবীতে যত ব্যক্তি আছে, তা সচিন টেন্ডুলকার হোক, বিরাট কোহলি হোক, অমিতাভ বচ্চন হোক, কিংবা আমাদের মোদি সাহাব হোক, ওনারা সকলেই কিন্তু অজান্তে এই জিনিসটা করেছেন। তার নাম কি? Visualisation outcome. উনি যদি না জানতেন বা না যদি ওনার অনুভূতি থাকতো যে আমি এখানে আছি, দেখায় ব্যাপারটা, ওনার প্রত্যেকের একটা গোল থাকে যে এটা হচ্ছে আমার গোল, আমি আছি এই পজিশনে, আমার জীবনের লক্ষ্য হচ্ছে আমি যাব জেড পজিশনে। এবার জেড তো আমার কাছে অজানা, তাহলে আমরা এটাকে জানবো কি করে? আমি এই পরিস্থিতিতে থেকে ভিজুয়ালাইজ করে, মানে চোখ বন্ধ করে কল্পনা করে, কল্পনার জগতে আমি জেডকে পাওয়ার পর কেমন অনুভূতি হবে, ফিলিংস হবে, কি কি আমার জীবনে পরিবর্তন হবে, এই ইমেজটাকে ক্রিয়েট করা। This is very unique technique, যেটা আমরা NLP ভাষার সুইচ প্যাটার্ন বলি, সুইচ প্যাটার্ন, মিরাক্কেল টেকনিক। এই টেকনিকে যত বেশি আমরা এক্সপার্ট হয়ে যাব, each and anybody can achieve anything, যেটা আমাদের NLP বিশ্বাস করে। এর মধ্যে যদি আমরা সেন্সেশন সঠিকভাবে ক্রিয়েট করে দিতে পারি, তাহলে আমার বর্তমান পরিস্থিতি কি আছে, নাই নাই বলছি, হতাশ বলছি, বেকার হয়ে আছি, জীবনে কিচ্ছু নাই, আর এটাকে যখন বারবার বলছি আর এটাকে ঘুরে ঘুরে পাচ্ছি, আমাকে নিউ you, যেখানে আমি দেখতে পাচ্ছি আমার যেটা আমার অ্যাচিভ করার পর কি হবে, আমার নতুন ছবি কেমন হবে, সেখানে আমার পরিবেশ কেমন হবে, আমার নতুন বিলিফ প্যাটার্ন কী হবে, আমার আইডেন্টিটি কী হবে, এটা আমার লাগবে। এই ছবিটা যেহেতু আমার কাছে অজানা আছে, কিন্তু আমার এটা লাগবে, তার কিসের মাধ্যমে? ফিলিংসের মাধ্যমে। এই প্র্যাকটিসটা আমাদের করতে হবে। এবার আসা যাক 3 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ কি বলছে? Action trigger. তাহলে এই action trigger very important again, কারণ তোমরা অনেকেই আবার সাথে আবার আর্গু করবে আমার সাথে যে আপনি তো নয় বলছেন যে স্বপ্ন দেখো, আলটিমেট আপনি বলছেন যে স্বপ্ন দেখো, যে ড্রিম করো যে এটা তোমার হয়ে গেছে অমুক তমুক, তো আমি কীভাবে? হ্যাঁ, যখন আমি এটাকে সেন্সেশন ক্রিয়েট করবো অটোমেটিক ব্রেন কিন্তু অ্যাকশন দেওয়ার জন্য রেডি থাকবে, তখন অটোমেটিক আমরা অ্যাকশন ট্রিগার করব। তাহলে আমার কাছে আগামী 2 মান্থের কী অ্যাকশন নিচ্ছি, কোন কোন অ্যাকশন হবে, আমি হয়তো এক্সট্রা 20 স্টুডেন্টকে টিচ করালাম, বা আমি অনলাইনে কোনো একটা স্কিল শিখলাম, বা আমার মনে হচ্ছে I need some guidance, যেখান থেকে আমাকে কোচিং লাগবে আমার একটা নিজস্ব, যেখানে আমাকে হেল্প করবে আমার ওই জার্নিটাকে অ্যাচিভ করার জন্য। এইটা হচ্ছে অ্যাকশন ট্রিগার। তাহলে এরকমভাবে আমরা একটা একটা ছোটো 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 অ্যাকশন প্ল্যান করবো। তাহলে আমার এখানে গোলটা যদি এ থাকে আর আমি যেতে চাই জেড পজিশনে, তো সেখানে এ থেকে আমার যদি জেড যেতে হয় অবশ্যই তার মধ্যে তো একটা গোল থাকবে। এ থেকে একটা গোল হলো, দুটো গোল, তিনটে গোল, এইভাবে আমার জীবনে আস্তে আস্তে এক একটা করে মাইলস্টোন অ্যাচিভ করব এবং একটা সময় পর আমার জেড পজিশনে গিয়ে পৌঁছাবো। তাহলে ছোটো ছোটো অ্যাকশন নেবো, সেখানে আমরা সাকসেস পাবো, আবার ছোটো ছোটো অ্যাকশন নেবো, সাকসেস পাবো, ছোটো ছোটো অ্যাকশন নেবো, সাকসেস পাবো, দিয়ে একটা মাইলস্টোন, আবার ছোটো ছোটো অ্যাকশন নেবো, সাকসেস পাবো, আবার ছোটো ছোটো অ্যাকশন নেবো, দেন সাকসেস পাবো, মাইলস্টোন। এইভাবেই তো একটা সময়ের পর জীবনে আমরা জেড পজিশনে পৌঁছাবো। এবার তুমি হয়তো বলবে যে আপনি না হয় এই কথাগুলো বলে দিলেন, প্র্যাকটিক্যালি কীভাবে করব, কে আমাকে গাইডেন্স দেবে, কে আমাকে এই বিষয়গুলোকে আরও ক্লিয়ার করবে? যদি তুমি কেরিয়ার এবং ফাইন্যান্স নিয়ে সিরিয়াস হও আর যদি লাইফ চেঞ্জ করতে চাও, তাহলে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, পরবর্তী আমার ওয়ার্কশপের জন্য জয়েন করে যাও, যেখানে আমরা Career Mastery বলে একটি ওয়ার্কশপ রান করছি, আর ওখানে তোমার এই যে প্রবলেমগুলোর সব আমরা সর্ট আউট করছি। যেখানে তুমি হতাশ দেখছিলে, অপরচুনিটি খুঁজে পাচ্ছিলে না, তুমি দেখতে পাবে তোমার এরিয়াতে হাজার হাজার অপরচুনিটি ওয়েট করে আছে, আর সেখান থেকে তুমি নিজেকে সফল বানিয়েছো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমার ব্রেনকে শান দিতে থাকো আর মনে রেখো তুমি জন্ম নিয়েছো জেতার জন্যে। ভালো থেকো।